আর একটা ভিডিও বলছি যে আমরা যে স্নান করি, অনেক সময় দেখা যায় অনেক ক্ষেত্রে যে স্নান হয়ে গেছে, তারপর কিন্তু একটা প্রসব আসে, যেটা আমরা প্রসব, ওটা অনেকেরই আসে। অনেকে ভাবে যে স্নানের পর কেন প্রসব আসে, এটা আমাদের অনেকে মনে কিন্তু প্রশ্ন জাগে। তো প্রশ্নটা হচ্ছে কি, এটা ভালো সংকেত না খারাপ সংকেত? তো আমি আজকে সেটাই বলবো। আমরা স্নানের পর যে প্রসবটা করি, যেমন যে জলের স্পর্শে শরীরে যখন আমরা স্নান করি, সেই জলের স্পর্শটা কিন্তু আমাদের শরীরটাকে অনেকটাই কিন্তু মনোরম করে এবং অনেকটাই কিন্তু আনন্দদায়ক দেয়। হ্যাঁ, যেমন হচ্ছে আসলে কোনো একটা সংকেত যেমন বলি, আমরা সারাদিন অতি ক্লান্ত, অতি পরিশ্রম, হ্যাঁ, এত ক্লান্ত, এত পরিশ্রমের মাঝে যখন আমরা বাথরুমে গিয়ে যখন আমরা পরিষ্কারভাবে যখন স্নান করি, স্নান করার পর আমাদের শরীরটা কিন্তু অনেকটাই হালকা লাগে এবং নিজেকে অনেকটাই ফ্রেশ বলে মনে হয়। তো তারপরেও হচ্ছে আমাদের কিছুটা প্রসব, যেটা আমাদের প্রসবের যে ব্যাপারটা আছে, প্রসব আমরা করে ফেলি, সেটা হচ্ছে যে যখন আমরা স্নান করি, আমাদের শরীরের মন, চেতনা আর আত্মা, এই আর শরীর, এই চারটে জিনিসকে কেন্দ্র করেই কিন্তু আমরা এই স্নানটা কিন্তু করছি। অর্থাৎ চেতনা আর মন আর আত্মা, এই তিনটে সংযোগ স্থানে হচ্ছে আমাদের শরীর। তো আমাদের শরীরের যে ক্লান্তিটা, আমরা স্নান করার পর যে ক্লান্তি, অতিরিক্ত যে পরিশ্রমের যে চিন্তা, যে খাটাখাটনি, যে শরীরের ওপর যে চাপটা সৃষ্টি হয়েছে, সেটা কিন্তু স্নানের পর শরীরটা কিন্তু আস্তে আস্তে হালকা শুরু এবং নিজেকে অনেকটা ভালো লাগে, চিন্তা মুক্তি হয়, টেনশান মুক্তি হয়। তো কীভাবে যখন প্রসবটা যখন হয়ে যায়, তখন কিন্তু সেই চাপটা কিন্তু প্রসবের দ্বারা কিন্তু বেরিয়ে যায়। তখন দেখবেন নিজেকে অনেকটাই কিন্তু হালকা মনে হবে, টেনশান চিন্তা ফ্রেশ মনে হবে। তো এই জন্যই চান করার পর একটু হলেও একটু প্রস্রাব করার প্রয়োজন আছে এবং যাদের প্রস্রাব ব্যাপারটা হয় খুবই ভালো, এটা কোনো শরীরের কোনো রোগ নয় বা কোনো কিছুই খারাপ কিছু নয়, এটা খুবই ভালো। আমাদের যে সারাদিনের যে জার্নিটা, যে চিন্তা, যে টেনশনটা, হ্যাঁ, সেটা কিন্তু প্রসব আকারে কিন্তু বাইরে বেরিয়ে যায় এবং আমাদের শরীরটা অনেকটা রোগ থেকে মুক্তি লাভ পায়। এটা কিন্তু একটা খারাপ জিনিস নয়। তো যাই হোক, আমি যদি ঠিকঠাক যদি বলে থাকি, তোমরা কিন্তু অবশ্যই আমাদের ভিডিওটা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর হচ্ছে স্নানটা কি বলতো, স্নান ব্যাপারটাই হচ্ছে একটা পয় পরিষ্কারের ব্যাপার, তাই না? তুমি যত শরীরটা পরিষ্কার রাখবে, যত শরীরটা মানে।
ধোয়া মোছা করবে, যত পয় পরিষ্কার রাখবে, যত শরীরে যত আবর্জনা বিভিন্ন রকমের আমাদের যে ক্ষুদ্র জিনিস যত পয় পরিষ্কার রাখবে, ততই কিন্তু দেখবে তোমার নিজের শরীরটা কিন্তু আস্তে আস্তে ফ্রেশ হবে এবার নিজেকে একটা শান্তি অনুভব মনে করবে। তো যাই হোক, এটাই হচ্ছে আমার আজকের ভিডিও। তো প্রসব হওয়ার মানেটাই হচ্ছে শরীর থেকে চাপটা নির্গত হয়ে যাওয়া, ঠিক আছে? এটা কিন্তু কোনো রোগ বা খারাপ লক্ষণ নয়, একটা ভালো।